আজকে দুপুরে একদম বাসার খাবার খেতে ভালো লাগতেছিল না, তাই লাঞ্চ করতে চলে গেলাম সুলতানস ডাইনে। গিয়ে দেখি কাচ্চির পাশাপাশি তাদের এত মজার একটা তেহারি পাওয়া যায়, সেটা আমাদের জানাই ছিল না। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি লাঞ্চ করতে সুলতানস ডাইনে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে। তো আমরা প্রায় অলমোস্ট 4টা বাজে আসছি লাঞ্চ করতে, স্টিল তখনও মানুষজন লাঞ্চ করতেছিল। অ্যান্ড সুলতানস ডাইনের পুরো ইন্টেরিয়রটা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখা দিচ্ছি। এখানে ফ্যামিলি জোনও আছে আলাদা করে, তো তোমরা ফ্যামিলি নিয়েও বসতে পারবে। তো এখন হচ্ছে আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই, দেন আমরা খাবারগুলো অর্ডার করে দিই। সুলতানস ডাইন মানে কাচ্চি আমরা চিনি, বাট সুলতানস ডাইনে যে এখন এত মজার তেহারি পাওয়া যায় এটা আমরা অনেকেই জানি না। সো আজকে আমি তেহেরি ট্রাই করে জাস্ট ফ্যান হয়ে গেছি। তো তোমাদের সাথেও শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে, আর চাইলে পেজটা ফলো করে রাখতে পারো। আর সুলতানস ডাইনের খাবার তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো আমাদের সব খাবার রেডি, এখন হচ্ছে আমরা খাবারগুলো খাবো। তো শুরুতেই হচ্ছে মাটন তেহারি দিয়ে শুরু করতেছি, যেহেতু আজকে তেহারিটা ট্রাই করার জন্য সুলতানস ডাইনে আসছি, তাই তেহারি দিয়ে আগে শুরু করতেছি। তো এখানে হচ্ছে 1:1 তেহারি আছে, একজনের জন্য একদম খাদক যারা তাদের জন্য একদম ভরপুর তেহারি আছে। এটার প্রাইস হচ্ছে 439 টাকা। তো এখানে হচ্ছে সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। এটা আমার মনে হয় যে যারা খাদক কম তারা দুইজন অনায়াসে খেতে পারবে। আর সাথে সালাদ নিয়ে নিলাম। তো প্রথমে হচ্ছে রাইসের উপর লেবু চিপে তারপর হচ্ছে বাইট দিতেছে। তো তেহারিটা খাওয়ার পর যেটা মনে হয়েছে একদমই তেল ছিল না, যেটা সব থেকে বেশি ভালো লাগছে। আর মাংসের পরিমাণ বেশ ভালো ছিল, মাংসটা একদম সফট ছিল, এখানে খাসির মাংস ছিল। আর সাথে হচ্ছে রাইসটা এত বেশি ফ্লেভারফুল ছিল। তো যারা তেহারি লাভার আছো তারা চোখ বন্ধ করে সুলতানস ডাইনে চলে আসো এবং তেহারিটা ট্রাই করে যাও। তেহারিটা খুবই খুবই মজার ছিল। 439 টাকা হিসেবে আমার কাছে ওয়ার্থ it লাগছে। দুইজন মিলে খেতে পারবে, আর যারা খাদক তারা একাই খেয়ে ফেলতে পারবে, যারা বেশি পছন্দ করে বা বেশি খেতে পারে। তো এখানে মার্জিয়ার খাওয়া দেখে এখন আবার আবারও খেতে ইচ্ছে করতেছে। এত মজা ছিল তেহারিটা, আমার এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত মজা থাকবে তেহারি। নর্মালি আমরা সুলতানস ডাইন মানেই কাচ্চি চিনি বা কাচ্চি জানি, তো সুলতানস ডাইনে যে এরকম মজার তেহারি পাওয়া যায় সেটা আমাদের কারোই জানা ছিল না। তো আমি তোমাদেরকে বলবো যারা তেহারি লাভার আছো তারা দ্রুত চলে আসো এবং সুলতানস ডাইনে এসে তেহারিটা ট্রাই করে যাও। তো তেহারির সাথে কাঁচামরিচ কে কে পছন্দ করো? আমার তো খুবই ভালো লাগে। আর মার্জিয়া তো কাঁচামরিচ ছাড়া চলেই না, আর মার্জিয়ার তো কাঁচামরিচ ছাড়া কোনো খাবার চলেই না। তো আমার কাছেও ভালো লাগে তেহারির সাথে লেবু, শসা, তারপর কাঁচামরিচ এগুলো দিয়ে একদম ভরপুর লাঞ্চ করলাম আমরা দুবোন মিলে, খুবই মজা লাগছে। এখানে ক্যামেরার বাইরে আমাকেও খাওয়া দিতেছিল মার্জিয়া। অনেক সময় তেহারিতে অনেক বেশি তেল থাকে, চিটচিটে হয়ে থাকে, তো ওই তেহারি কিন্তু মজা লাগে না। তো এইটাতে তোমরা একদম তেল পাবা না, একদম সাদা ঝরঝরে তেহারি থাকবে। মাংসটা খুব মজা ছিল, রাইসটা ফ্লেভারফুল ছিল, খুবই মজা লাগছে। ওভারঅল আমার কাছে তেহারিটা বেস্ট লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই সুলতানস ডাইনে চলে আসবে এবং তেহারিটা ট্রাই করবে। তো সাথে হচ্ছে আমরা 2 পিস কাবাব নিয়েছিলাম, কাবাবটা আমাদের কাছে অ্যাভারেজ লাগছে। তো এরপর যেটা ট্রাই করবো সেটা হচ্ছে জাফরানি শরবত। এইটা যে কি মজা, এইটা না খেলে পুরাই মিস। সুলতানস ডাইনে আসলে এটা মাস্ট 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 ট্রাই করার মতো একটা শরবত, এত বেশি মজা এই জাফরানি শরবতটা। দেন এই তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা লাস্টে কাচ্চি খাবো। এই ভরপুর কাচ্চি প্ল্যাটারটার প্রাইস হচ্ছে 499 টাকা, যেটা 1:1, মানে একদম খাদক প্ল্যাটার যেটাকে বলে। তো এখানে 4 পিস মাটন থাকবে, সাথে 1 পিস আলু থাকবে আর হিউজ কোয়ান্টিটির রাইস থাকবে বাসমতি চালের। তো তোমরা চাইলে হচ্ছে দুইজন মিলে শেয়ার করে খেতে পারো, চাইলে যদি খাদক হয়ে থাকো বা অনেক বেশি ক্ষুধা লেগে থাকে দুপুরে, তাহলে হচ্ছে একদম একাই বসে খেতে পারো। তো সুলতানস ডাইনের কাচ্চি নিয়ে নতুন করে কিছুই বলা নেই, অ্যাজ ইউজুয়াল তাদের কাচ্চি অনেক ভালো হয় এবং সবাই মোটামুটি সুলতানস ডাইনের কাচ্চির ফ্যান। সো এটা নিয়ে আমার রিভিউ করার মতো কিছুই নেই, আমি জাস্ট ট্রাই করতেছি খাবার অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করতেছি। তো কাচ্চির সাথে এরকম আলু বোখারার আচার নিয়ে খেতে কিন্তু জোস লাগে, এটা কার কার পছন্দ তারা কমেন্ট করে জানাবে। তো এখানে যে মাটনের পিসটা ছিল এটা একদম সফট ছিল মাংসটা, তোমরা দেখতেই পারতেছো। আর আলু দিয়ে কাচ্চি এত মজা লাগে, আমাকে মাংস না দিলেও হবে বাট আলু দিতে হবে। তারা একজনের জন্য একটা আলুই দেয়, কেন ভাই দুইটা আলু দিলে কি প্রবলেম? মানে দুইজন শেয়ার করে খাবো তখন আলুটাও শেয়ার করে খেতে হবে। তো মাংসটা শেয়ার করা যায়, আলুটা কিন্তু শেয়ার করা যায় না। আমার কাছে কাচ্চির আলু হচ্ছে ম্যান্ডেটরি, যেটা হচ্ছে বাধ্যতামূলক থাকতেই হবে। কাচ্চির আলু ছাড়া কাচ্চি জমেই না। তো কাচ্চি খাওয়ার পর ব্যাপারটা আরো জমানোর জন্য আমরা এখানে বোরহানি অর্ডার করি, দেন চিয়ার্স করে আমরা দুবোন মিলে বোরহানি খাচ্ছি। বোরহানিটাও বেশ মজা ছিল। তো কাচ্চির সাথে কিন্তু বোরহানি বেশ ভালো লাগে। তো তোমরা তেহারির সাথেও কিন্তু বোরহানি নিতে পারো, চাইলে জাফরানি শরবত তো মাস্ট নিতে হবে, যেটা একদমই অসম্পূর্ণ, না খেলে পুরাই মিস। তো আমার কাছে বোরহানিও ভালো লাগছে, জাফরানি শরবতও ভালো লাগছে, আর স্পেশালি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে তেহারি। তেহারি আমি বাসার জন্য এতগুলো পার্সেল করে নিয়ে নিছি, কারণ সুলতানস ডাইনের এই তেহারি না খেলে পুরাই মিস। তো তোমরাও চাইলে কিন্তু বাসার জন্য এরকম তেহারিটা পার্সেল করে নিতে পারো, চাইলে বসেও খেতে পারো। Thank you so much for watching, bye.